Hello, namaste, namaskar and namaskara. Welcome, swagat, swagoto and swagatam to another video of my YouTube channel ChowChow BhattBangali. How are you all today? আজ ছিল রোববার, ಇವತ್ತು ರವಿವಾರ. रविवार को मेरा घर क्लीनिंग होता है। It is Sunday and it is time to time with my best friends, which are my vacuum cleaner, my mop, my duster and my disinfecting wipes. These have been my best friends in Dubai. I was cleaning, some of my son's toys were fallen all about the house, some behind the sofa, under the sofa, and I was making him pick up those toys. আমি যখন ভ্যাকিউম করছিলাম, আমার ছেলের খেলনা সব জায়গায় পড়েছিল, তো আমি ওকে বলছিলাম তুমি উঠাও, আমি ভ্যাকিউমটা করবো। আমার ভ্যাকিউম হয়ে গেছে, এখন আমি ঘর মুছবো। ঘর মোছার জন্য তো আমি বলেছি আমি কি করি। গরম জলের মধ্যে ভিনিগার, বাথরুম ক্লিনার লিকুইড আর ঘর মোছার যে ফিনয়েল হয় ওইটাকে আমি মিক্স করে, তিনটা সলিউশন মিক্স করে গরম জলে মিক্স করে আমি ঘরটা মুছি। I use vinegar, bathroom cleaner liquid and floor disinfection liquid, and I mix them in hot water and I mop my house. So ghor clean rehta hai, the house remains clean and free from all insects and flies. ঘর পরিষ্কার থাকে, পোকামাকড় হয় না, আর ফ্রেশও ফিল হয়। এরপরে অ্যাটলিস্ট 2 দিন এত বেশি খাটনি হয় না। চলুন তাড়াতাড়ি করে ক্লিন করে নিই, মপ করে নিই। Let me finish mopping as fast as possible. Today we need to go to the Bangladeshi market to do our vegetable shopping. স্নান করে পুজো করে নিয়েছি, পুজো হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করার পর দুপুরের রান্নাতে বানিয়েছি হচ্ছে কাঁঠালের তরকারি, ভাত, ডাল আর लंच में था कटहल की सब्जी, दाल, राइस और अंडा करी। শ্বশুরমশাইকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। Father-in-law and my son are having their lunch and then my husband and I will have. ছেলের 2 মাসের গরমের ছুটি, তাই বর আর আমি ডিসাইড করলাম যে ওকে ন্যাড়া করিয়ে দিব। আমাদের খাওয়া হয়ে গেছে, আজকে দুপুরে আর ঘুমাবো না। Today our lunch is done and my son, I told my son will not sleep today in the afternoon. Let's go out, we'll go out to a new place. তো আমরা যাব হচ্ছে একটা fresh fruits and vegetables wholesale মার্কেটে। এখানকার লোকরা এটাকে বাংলাদেশি মার্কেটও বলে, বাংলাদেশি ভেজিটেবল মার্কেটও বলে। তো we are going there. আমরা শেখ জায়েদ রোড নিয়েছি। This is known as the Sheikh Zayed Road. We have taken this Sheikh Zayed Road, which is a direct connectivity between Abu Dhabi and Dubai and Sharjah. এই রাস্তায় গাড়ি সবাই 120 100 স্পিডে চালায়। তো অন্য সব বাকি সব গাড়িদের মানে মনেই হয় না যে বাকি যে গাড়িগুলো যে যাচ্ছে পাশ দিয়ে সবই 100 120-তে চালাচ্ছে। যারা গাড়ির ভিতরে বসে থাকে মনে হয় যে ওই 30 বা 40 স্পিডেই চালাচ্ছে।
যতক্ষণ না কি পাশ থেকে একটা কেউ স্পিডে বেরিয়ে গেল, তো ততক্ষণ এতটা ফিলিং হয় না, কেন সব গাড়ি বলতে গেলে 100 থেকে 120-র স্পিডের মধ্যে চালাচ্ছে। তো আর এখানে এক একটা গাড়িও দেখার মতন আসে। এই যে দেখুন সামনে একটা বিশাল একটা জিএমসি গাড়ি আছে, তাও আবার পিছনে একটা স্পিড বোট, হয়তো কোথাও গেছিলো সেলিং করতে। This was a GMC car and behind it it had a small speed boat. So probably that person had gone sailing somewhere. That is the Dubai Marina Mall. And here is a gas cylinder truck. Here you get two types of cylinders, one is big and one is small. এখানে গ্যাস সিলিন্ডার দুই সাইজের আসে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। তো হাউস হোল্ড পারপাসের জন্য আইদার ছোট নিতে পারেন বা বড় নিতে পারবেন, depending upon the family size, বাড়িতে কয়জন আছে। আর এটা হচ্ছে Mall of Emirates. This is the Mall of Emirates. আমরা যেদিকে যাচ্ছি ওই দিকটা হচ্ছে old Dubai. The side that we are going to is almost old Dubai. We are going towards Bur Dubai side. Ahead you can see Burj Khalifa. সামনে দেখুন বুর্জ খলিফা দেখা যাচ্ছে। আমরা বুর্জ খলিফা দিকে যাব না, আমরা একটা এক্সিট রুট নিয়ে নিব। আমরা এক্সিট রুট নিয়ে বুর্জ খলিফার পিছন দিকে যাব। We are going to go towards the back side of Burj Khalifa. So we have taken an exit route and this is the industrial area. আমরা দুবাইয়ের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া দিয়ে যাচ্ছি। এখানে এক্সিট রুট এত কনফিউশন হয়, যদি একটা এক্সিট রুট আমরা মিস করে যাই আমাদের প্রায় 1-2 কিলোমিটার ঘুরে আবার আসতে হয়। এই দেখুন আমাদের এক্সিট রুটটা মিস হয়ে গেছে, আমাদের ওই রুটে যেতে হতো, ওই ট্রাকটা যে যাচ্ছে। If we miss an exit route over here, we have to travel for nearly 1 or 2 kilometers and then come back. So we missed an exit route, we were supposed to follow the truck. So now we are going to go for around 1 or 2 kilometers and then again take the route that will go towards the fresh fruits and vegetables wholesale market. তখন দেখি 1-2 কিলোমিটার ঘুরে তারপরে আবার সেই রুটটা ধরতে হবে হোলসেল মার্কেটে যাওয়ার জন্য। আমরা আছি এখন Dubai মলের পিছনে। এই যে এটা হচ্ছে Dubai মলের পিছন দিকে। আমরা we are behind the Dubai Mall. तो मैप में हमें रीरूट किया है Dubai मॉल के पीछे से। তো আমরা এখন যাচ্ছি and again there you can see the Burj Khalifa. এখানে রাস্তা এত সুন্দর করে এক্সিট বানায়, কিন্তু এত এক্সিট একের সময় গুলিয়ে যায়, মানে যারা এখানে রেগুলার বেসিসে চালায় ওদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু if you are travelling new to a place, if you miss one exit, বাস হয়ে গেছে। যদি একটা এক্সিট মিস করে দাও হয়ে গেছে, মানে ঘুরে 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 আসতে হয় আবার। তো আমরা প্রায় মনে হয় পৌঁছে গেছি, ক্রিকের দিকে দেখাচ্ছিল আমাদের ম্যাপে। তো I think we have almost reached that place, so let's see.
হ্যাঁ, ওই দেখুন আমরা পেয়েছি signboard, fresh fruits and vegetables market. So we have taken the exit towards the fresh fruits and vegetable market and now we are heading. এখানে অনেকগুলো ব্লকস বা বিল্ডিংস আছে যেখানে হোলসেল রেটে fruits and vegetables পাওয়া যায়। There are many buildings over here, building 1, building 2, building 3, building 4. And as we were going, there was an accident on the route. একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো একটু ট্রাফিক থামিয়ে দিয়েছিল রাস্তায়। আর এই যে আমরা ঢুকে গেছি ওই এরিয়াতে। তো আমরা এক একটা করে বিল্ডিং দেখছিলাম। আমাদের যেতে হবে Bloom market. We are going to the Bloom market, যেখানে fruits and vegetables wholesale রেটে পাওয়া যায়। আর এই দেখুন ট্রাকসে করে ফ্রুটস, আম, ফল বেচছিল। আম অনেক দেখেছি। There on the left side is the Bloom market. Left সাইডে বিল্ডিংটা হচ্ছে ব্লুম মার্কেট। আমরা এখন যাব হচ্ছে পার্কিং এরিয়াতে। তো আমরা ওই পার্কিং খুঁজছিলাম। আর এই মার্কেটে একটা জিনিস হচ্ছে তোমার হোলসেল রেটে নিতে হবে আর বাল্কে নিতে হবে। তো তাই আমার হাজব্যান্ডের, আমার বরের কিছু বন্ধুরাও এসছে। তো সবাই তিন চারজন একসাথে মিলে ফল সবজি কেনা হবে। তো ওরাও ওয়েট করছে আমাদের জন্য, অলরেডি ওখানে ওয়েট করছে। তো আমরা এই পার্কিং, এই যে পার্কিং পেয়ে গেছি, এটা হচ্ছে entrance. Because this is a wholesale market, you have to buy the fruits and vegetables in bulk. My husband, along with his friends, had planned to buy the fruits and vegetables. Hence, we have come today. And there we have parked a vehicle and we have taken a trolley from the basement area, from the parking area. আমরা একটা ট্রলি নিয়ে নিয়েছি পার্কিং এরিয়া থেকে। আর এই দেখুন হোলসেল রেটে এখানে সব ফল সবজি সবই হোলসেল রেটে বেচা হয়। প্রচুর ফল সবজি, আলু, টমেটো, তারপরে পেঁয়াজ, এই দেখুন তরমুজ, একদম ফ্রেশ আর খুবই কম rate. And the rate of these vegetables are extremely less. You can, but the only thing is you have to buy in bulk. So it is better if you have a huge family, it's okay. But if you are only one or two members in the family, it's better if you plan with your friends and then come together and buy. Over here, if there is even a wholesale shop for other grocery items. And যদি দোকানে মলের সাথে, মলে গিয়ে যে আমি যে কিনি অন্য জিনিসগুলো, ওটার সাথে কম্পেয়ার করি, দামও অনেক কম ছিল। The rate was very less in for the grocery items as well. As we were passing through one one blocks, A block, B block and C block. C block was where my husband's friends were waiting. C ব্লকে আমার হাজব্যান্ডের বন্ধুরা ওয়েট করছিল। আর এখান থেকে আমরা fruits and vegetables নিয়েছি। আর সামনেই একটা বড় একটা বাস্কেট ছিল with lot of fruits and vegetables and display. ওখানে একটা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের একটা ডিসপ্লে ছিল, যেটা আমার ছেলে ভেবেছে যে সত্যিকারের fruits and vegetables.
তো দেখতে খুবই সুন্দর লাগছিল জিনিসটা। তো my son was saying, "Mama, these are real fruits and vegetables." And as we were buying the fruits and vegetables and conversing with the shopkeepers, they said that they belong from Bangladesh. আমাদেরকে বললো যারা দোকানদাররা, ওরা বললো ওরা Bangladesh থেকে। তো কথায় কথায় আমরাও বললাম যে আমার শ্বশুরমশাই পাবনা আর আমার বাবার আর আমার বাপের বাড়ির সাইড হচ্ছে ঢাকার থেকে। ওনারা বললো যে ম্যাডাম, আপনাদের কি কোনো সময় Bangladesh যাওয়ার ইচ্ছা আছে? কেন, আপনাদের তো ancestors রা Bangladesh এর থেকে। তাই আমি বললাম দেখি, এখন তো বলা যায় না ফিউচারে কী আছে লেখা। হ্যাঁ, অবশ্যই ইচ্ছা আছে, আমাদের যেখানে ancestors রা জন্মিয়েছে, পার্টিশনের আগে এসে পড়েছে, তো এই জায়গাটা দেখার। তো তাই ভাবি আমার বাবা আর আমার শ্বশুরমশাইয়ের যে Bangladesh এর উপরে যে টান, ওরা যে গল্পগুলো বলে, ওদের বাল্য বয়সের যে গল্পগুলো, Bangladesh এ যে ওরা ওদের জীবনটা বিতিয়েছে, ওদের যে কতটা টান, ওদের যে কতটা স্মৃতি ওই দেশটার সাথে জড়িয়ে আছে। আমার যেরকম India র সাথে অনেক স্মৃতি, আর বলতে গেলে ওরা ওখানে অনেক কিছু ছেড়ে এসছে, বাড়ি ঘর, জমিন জায়গা। যখন আমার শ্বশুরমশাই আর আমার বাবার Bangladesh এর গল্পগুলো শুনি, মনে হয় যেরকম ওরা খালি দেহটাকে এদিকে এপারে নিয়ে এসছে, আর ওদের যত মনের স্মৃতি, পুরো প্রাণ মনে হয় ওই দেশেই ছেড়ে এসছে। যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম, আমি একটা রচনা পড়েছিলাম, দিবানন্দ দাশের একটা রচনা। তো আমার ওই রচনাটা আমার খুব মনে আসছে, আমি ওটাই আপনাদের শোনাচ্ছি। আর মাফ করে দিবেন যদি কিছু ওয়ার্ডস আমার যদি ভুল হয়ে যায়, আমি বাংলাটা এতটা ক্লিয়ার নাও হতে পারে আমার। Please forgive me if some of the Bengali words are misspelled. রচনাটা হচ্ছে আবার ফিরে আসব। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুরে রইবে এই লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার এই নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গে ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙ্গায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশুর এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়ে, রাঙ্গা মেঘ সাঁতরায়ে, অন্ধকারে আসিতেছে নীরের দেখিবে ধগল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। আমি জানি না আমি এই পোয়েমের এই রচনাটাকে কতটা জাস্টিস দিতে পেরেছি। আমি আগেই বলে দিচ্ছি যে আমার বাংলা এতটা ভালো না। আমি চেষ্টা করেছি, এটা একটা ছোট একটা চেষ্টা ছিল রচনাটাকে বলার। আমি এই সেম রচনাটাকে ইংলিশে বলবো। We have reached home. এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এই যে আমি দেখাচ্ছি আমরা কী কী কিনেছি বাজার থেকে। I am showing you what all we have bought from the shop. I will be ending this video by reciting the same Bengali poem. It will be translated in English. I will be translating that Bengali poem in English. I Shall Return, which was written by Diba Anando Das in Bengali, translating it in English. আবার আসিব ফিরে, when I return. When I return to the banks of Dhanishri, to this Bengal, not as a man, perhaps, but as a shalik bird or white hawk, perhaps as a dawn crow in this land of autumn's new harvest. I'll float upon the breaths of fog one day in the shade of a jackfruit tree, or I'll be some young girl's pet duck, ankle bells upon her feet. And I'll spend the day floating on duckweed scented waters, when again I come, smitten by Bengal's rivers and fields, to this green and kindly land, Bengal mittened by Jalangi River's waves. Perhaps I'll watch the buzzard soar on sunset's breeze. Perhaps I'll listen to a spotted owl screeching from a simul tree branch. Perhaps a child scatters puffed rice upon the grass of some home's courtyard. On the Rupsa River's murky waters, a youth perhaps steers his dinghy with a stone white sail. Reddish clouds scud by, and in the darkness coming to their nest I shall see white herons. Among them all is where you'll find me.